শাড়ি পরে মনের দুরন্ত গতিতে সাইকেল চালিয়ে বেড়াচ্ছেন পাবনার গৃহবধূ স্বপ্না খাতুন সাইকেল চালানোই যেন তার নেশা পেশা আর ধ্যানজ্ঞান জ্ঞান শাড়ি পরে গৃহবধূর এমন সাইকেল চালানো দেখে তাকে এলাকার লোকেরা ডাকেন চাকমোহরের সাইকেল রানি বলে শুধু তাই নয় নিজের ইচ্ছে মতো গান লিখে নিজেই সুর দেন এই নারী আমি যখন পাবনায় থাকি তুমি থাকো আমার ভালো লাগে সাইকেল আমার বেশি পছন্দ আর আমার মতো কেউ সাইকেল চালাতে পারবে না তোরে কথা ভালোবাসি জানে তোর বাবা মা তাদের বলছি আপনার মে অভাব অনুচনের সংসারে মাত্র চোদ্দ বছর বয়সী বিয়ে হয় পাবনার চাঁদমোহর উপজেলার বাহাদুরপুর গ্রামের বাসিন্দা স্বপ্না খাতুনের তাদের সংসারে রয়েছে দুই সন্তান কিন্তু হঠাৎ স্বামী মানসিক রোগে আক্রান্ত হয়ে পড়লে সন্তানদের নিয়ে বাবার বাড়ি ফিরে আসতে হয় স্বপ্নাকে আয়ের উৎস না থাকায় মানসিকভাবে ভাবে ভেঙে পড়েন স্বপন মিজেও। ওহ বড় জামাইটাও পাগল হয়ে গেল। জামাইও পাগল আমার নিয়ে এই ভাবে সাইকেল নিয়ে ঘুরে। সকালে রান্না বাননা করে দুপুরে আধা এসে সাইকেল নিয়ে বাড়ায়। লোকজন থেকে এই যেন তার মাথায় ভর করে সাইকেল চালানোর এমন আজব নেশা। বাইসাইকেল চালিয়ে এই যেন তার সকল দুঃখ কষ্ট ভুলে থাকেন এই নারী। সামর্থ্য না থাকলেও চেষ্টা করেন অসহায়দের পাশে দাঁড়াতে। মানুষকে সাহায্য করতে ভালো লাগে কিন্তু বাবা ভাই থেকে চাইলে তো লোকের জন্য এত দিবে না তো নিজের টাকা হলে খরচ যতই করলাম এটা কেউ হচ্ছে জানলো না যে কত করে করলাম ব্যবসা করার ইচ্ছে আমরা গান লেখে এটা নিয়ে কাজ করার ইচ্ছে স্থানীয়রা জানান স্বপ্ন একজন ভালো মনের মানুষ শাড়ি পরে এমন সাইকেল চালাতে ভালো লাগলেও স্বামীর মতো তিনি নিজেও মানসিক ভাবে পুরোপুরি সুস্থ নন সব সময় ছিল তো আমার তাতে ভাই জিন আছে আমার দেখি সব যত রকম গাড়ি সাইকেল দেখে ভয় পায় খুব উপকার করে আর যাকে খুবই খারাপ বুদ্ধি দেয় না ও যাকে বুদ্ধি দেয় তাকে ভালো বুদ্ধি দেয় স্বপ্না মেয়েটা খুব ভালো খুব ভালো মন করেন সাইকেল চলাই সাইকেল চলা হচ্ছে কেন বেড়ায় মেয়ে মানুষ সাইকেল চালা বেড়ায় সবাই আবার হয়ে যায় রাস্তাঘাটে দেখলেই পারে পরিচিত হয়ে গেছে মানসিকভাবে এক সমস্যা একটু আছে এইটুকু তাছাড়া আর কিছু না খুবই ভালো স্বামী মানসিকভাবে আকান্ত হওয়ার পর স্বপ্ন নিজেও কিছুটা অপ্রতিক্রস্থ হয়ে পড়েন তাই সঠিক চিকিৎসার মাধ্যমে তাকে সুস্থ করতে সরকার এবং সমাজের বৃত্তমানদের এগিয়ে আসার আহ্বান জানান এলাকাবাসী মানসিকভাবে অসুস্থ তার স্বামীও কিন্তু একই অবস্থা একটা সময় তারা সুস্থ ছিল কিন্তু স্বামী স্ত্রী একই সময় একইভাবে তারা কিভাবে অসুস্থ হয়ে গেল এই বিষয়টা আসলে বিধাতা ভালো জানে আমরা চাব যে সহ তার স্বামীকেও সুচিকিৎসা দিয়ে সুস্থ একটা পরিবেশে এনে তাকে আবার পুনরায় তার সংসার জীবনে ফিরে দিয়ে তার ছেলেপিলে কিংবা সংসার করার মতো একটা পরিবেশ আপনারা করে দেবেন